তো গাইস আসসালামু আলাইকুম, আশা করতেছি ভালো আছেন। তো বরাবরের মতন কিন্তু আমি আজকে আবার টেলিগ্রামে সিগন্যাল দিতে চলে এসেছি। আমি কিন্তু টেলিগ্রামে নাম লিখে দিয়েছি ইউএসডি ইজিবিপি ওটিসি। বর্তমান আমরা অ্যানালাইসিস শুরু করি। আর আপনারা যারা আমার সাথে কাজ করতে চান সবাই টেলিগ্রামে জয়েন হয়ে যায়। একটা জোন আছে পঞ্চাশি, একটা রাউন্ড নাম্বার ছিল, ফিফটি পার্সেন্ট ব্রেকআউট করতে পারিনি। আচ্ছা নেক্সট ক্যান্ডেল আমরা সবাই ডাউনের দিকে নিই, নেক্সট ক্যান্ডেল সবাই ডাউনের দিকে নিয়ে নিই, ডাউন। এখান থেকে ডাউনে নেওয়ার কারণ কি? প্রথমত কথা পঞ্চাশি একটা রাউন্ড নাম্বার ছিল, সেটাকে ব্রেকআউট করতে পারিনি, এই কারণে আবার এই যে একটা ছোট্টখাটো একটা ক্যান্ডেল দিয়েছে, এই ক্যান্ডেল মানে হলো আবার উইক সেরে গেছিল। এই ক্যান্ডেলটাই ডাউনের দিকে আসার কথা ছিল, বাট আসি নাই। এই কারণে এই ক্যান্ডেলটা এখন ডাউনের দিকে প্রেশার আসার কথা। এখন দেখা যাক কি করে মার্কেটে। বর্তমানে কিন্তু আছে লসের দিকে, ডাউনের হিউজ প্রেশার চলে এসেছে। লাস্ট দুই সেকেন্ড তিন সেকেন্ড অ্যান্ড বুম, আমাদের কিন্তু ফার্স্ট সিগন্যাল কিন্তু প্রফিট। আমরা কিন্তু একটাই সিগন্যাল দিচ্ছি, দেখতেই পাচ্ছেন লাইভে এসে আমাদের কিন্তু ফার্স্ট সিগন্যাল কিন্তু প্রফিট। আরেকটা সিগন্যাল দেওয়ার চেষ্টা করব, তো আপনারা সাথেই থাকেন। আর মোটে একটাই সিগন্যাল দেবো এবং এটাও একশো পার্সেন্ট শিওর শর্ট হয়ে যাবে আপের দিকে। বর্তমান কিন্তু আমার আসার আগের থেকে আপের দিকে চলে গেছে। আমরা যদি দেখি আমার কিন্তু তিনশো ছয়শো নয়শো টাকার উপরে ইনকাম হয়ে গেছে এইটুকু মুহূর্তে। আমার ডলার আছে কত তা আপনাদের দেখার দরকার নাই, আমার লাইভ ব্যালেন্স আছে কত তা আমার আপনাদের দেখার দরকার নাই। আমি যদি একটা রিলোড দিই, রিলোড দেওয়ার পরে আপনারা অনেকে বলেন ডেমো ব্যালেন্স, এই কারণে আর কি রিলোড দিয়ে দেখালাম আপনাদের। আমি যদি এগেন যদি আবার রিলোড দিই, আমি ওই ইটা অফ করে রাখছি যাতে আমার ডলার কেউ দেখতে না পারে। আমার কত ডলার আছে তা আপনাদের দেখার দরকার নেই, আপনাদের প্রফিট করাতে পারি কিনা সেটা দেখেন। তো পরপর দুই দুটো শিওর শট। তো আজকের মতো সেশন ক্লোজ করে দিলাম আমি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।